বড় সত্য আল্লাহ, সেই আল্লাহ নিয়ে যে মানুষের মধ্যে দ্বিমত, আর এমন কোন সত্য আছে যেটা নিয়ে দ্বিমত থাকবেন আপনারাই বলেন? আর একটু জোরে বলেন না। তাহলে পৃথিবীর সব বিষয় দ্বিমতের ভিতরে। জাগা নিয়েও আমি বোম মারি দিম দা বাসিবে জোর হইলে আর কেন জোর হন, জাগা নিয়েও খাবা নিয়েও, কারো ফুচকা পছন্দ, কারো পিজা পছন্দ, আবার কেউ বলে দিন কিছু হাইতার না, বত্তা দে বত্তা। আবার বত্তা ভিতরে দুই ভাগ, কেউ হদা আলু বত্তা, কেউ হদা শুটকি বত্তা। দ্বিমত ছিল, দ্বিমত আছে, দ্বিমত থাকবে। দ্বিমতে কখনো অন্যায় নয়। অন্যায় হয় তখন যখন সেই দ্বিমতটাকে আমরা কঠিনভাবে উপস্থাপন করতে গিয়ে সমাজ অশান্তি করে ফেলতে পারি, ইসলামকে বদনাম করে ফেলি, তখনই অশান্তি হয়ে যায়, তখনই বদনাম হয়ে যায়, তখনই অন্যায় হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? বুঝবেন, আকলওয়ালা আর বেকুব এক নয়। নমাতে সুস্থ আর বেআহল এক নয়। বেআহলের পরিচয় হামে, আহলদারের পরিচয়ও হামে, ঠিক না বে ঠিক? ইয়ান আল্লাহ হন ফমান লাইব না, ও আসি ডেঙ্গা মানুষ মাতো না, ইয়ান আল্লাহ হন ফমান লাইব না, ইয়ান আল্লাহ কেন ওনার আহলি এনে যথেষ্ট। তাহলে দ্বিমত আসিল, দ্বিমত আছে, দ্বিমত তাইব। সবচাইতে বড় সত্য কে? এ আল্লাহ নিয়েও দ্বিমত এবং থাকবে। সেজন্য আমি সমস্ত ইয়ং জেনারেশন ভাইদের কাছে একটা আবদার করব, আল্লাহ পাকের রহমতে, আমার মা বাবার দোয়ায়, ওস্তাদদের দোয়ায়, হুজুরদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় বাংলাদেশের আনাচে কানাচে মোটামুটি দেখার সৌভাগ্য হয়েছে, যাওয়ার সৌভাগ্য হয়েছে। তার মানে আপনার তুলনায় কিছুটা হলো আমার অভিজ্ঞতা একটু বেশি আছে। ওই সামান্য অল্প অভিজ্ঞতা, অল্প জ্ঞান নিয়ে এতটুকু বলি, এখানে যতজন ভাই আছেন, কেউ পড়ালেখায় আছেন, কেউ পড়ালেখা শেষ করেছেন, কেউ পড়ালেখা করছেন। যারা পড়ালেখা করছেন এখানে তিন ভাগ, কেউ আর্টসের লাইনে, কেউ সায়েন্সের লাইনে, কেউ কমার্সের লাইনে। ভুল বলছি না তো? কেউ আর্টসের লাইনে, কেউ সায়েন্সের লাইনে, কেউ কমার্সের লাইনে। কিন্তু সমস্ত পরিচয়কে পিছনে ফেলে আমরা একটা পরিচয়ে সবাই এক। সায়েন্স বললে সবাই হাত তুলবে না, কমার্স বললে সবাই হাত তুলবে না। যদি জিজ্ঞেস করি রবের বান্দাকে, নবী রাহমাতুল্লিল আলামিনের উম্মতকে, দেখি দুই হাত তুলে দেখান তো সবাই। এবার বলেন আমরা সবাই কয় দল? আরো জোরে বলেন আমরা সবাই কয় দল? আল্লাহ আমাদেরকে এই গুরুত্ব বুঝার তৌফিক দান করুন। এবার হাত নামান, সবাই যাব মরার পরে কোথায়?
আল্লাহর হুকুমে উঠবো কোথায়, আল্লাহর বিচারে পার পেয়ে আশা রাখি কোথায় যাব? জোরে বলেন না। যতই দুই মতওয়ালা সবার সাওয়া এক। গোসা লাগা দিয়া আরো জোরে জোরে হবে, সিটেঙ্গে মানুষের আওয়াজ কেন ওয়াইলে ছোট হয়। যতই মতামতি টেলাটেলি করো ভাই, ওই সাওয়া বেগুনুর ইয়েন হেভেন জান্নাত ইয়েন লাইব দে। আবার এন আষ্ট নম্বর ইয়েন লইতুনু ফেরদৌস ইয়েন দোয়াত দে। এবার হ জান্নাতের ভিতর হজ্জা আছে না? আছে বলে হদ দিব হন্য। জান্নাতের ভিতর হজ্জা আছে না? জান্নাতের ভিতর ঠোরাঠুরি আসে না? জান্নাতের ভিতর অশান্তি আছে না? তাহলে জান্নাতের ভিতর তাই বুঝি কি করুণা মানুষে? তার মানে জান্নাত যারা তাই ভিতরে ঠোরাঠুরি করেন না, ঠেলাঠেলি করেন না, হজ্জা করেন না। এতলা যারা জান্নাত যাইতেছ দুনিয়া তুন ঠোরাঠুরি বন্ধ করি দাও, তুই আল্লাহ চাইলে জান্নাতি তোমারে দিব। সুবহান। অঙ্ক মিলো না ভাই, কঠিন না তো, সোজা। জেন্ডা আর আর রব রহমান, জেন্ডা আর আর নবী রহমাতুল্লিল আলামিন। আর আর রব কি? রহমান। আর আর নবী হলদি রউফুর রহিম রহমাতুল্লিল আলামিন। জেন্ডা আর আর রব রহমান, জেন্ডা আর আর নবী রহমাতুল্লিল আলামিন, এন্ডা আর আর জান্নাত ফোন কঠিন ন। এন একখান ছোট হতা হইও ভাই, গোসা নইও। এই হাসরের ময়দানের মধ্যে বেগ নবীর উম্মত তাইব না, তাইব না? আল্লাহ দিলে আরও থাকুন না। বেগুনে জান্নাত তোয়াই আরও তোয়াইস। জান্নাত পাইবেল্লাই আল্লাহর দয়ার দরকার আছে না? এন একখান আস্তে করে হয়ে ফেলে বেদের ভাই, হানা হানে আল্লাহ যদুন নবীর উম্মতের দয়া করছি, আর আরে জিল্লে দয়া করছি না, বুঝছেন? আর আর নান সুযোগ কেউ দিই না, আর আর নান মাফ করিবের মাফ পাইবের সুযোগ কেউ দিই না। তার মানে জান্নাত যদি আর জান্য পারি, ওই হয়ে গেলি আর দাদা হয়ে গেলি মাতো না, আরো জোর হ না। জান্নাত পাইবের সবচাইতে বড় হকদার সমস্ত নবী রাসূলের উম্মতের ভিতর আরা, আরা যদি না ভাই আর গুণে আরো জোর হ না বাজি, আর গুনুল্লাই একখান গুনাই ওয়াকানা খেয়াল করছু, আর গুনুল্লাহ একখান সোয়াবে একখান সোয়াব, আর আল্লাহ একখান সোয়াবের সর্বনিম্ন সত্তর গুণ, সর্বোচ্চ হাজার গুণ। আল্লাহ আর আর উগ্র রাত দিয়ে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ হদনের উম্মতে ভরিব দে এক রাত, আমলনামাত লেইব দে হাজার রাত। ইল্লা সুযোগ কেউ রে দিই না।
তার মানে জান্নাত পাইবার সুযোগ আর আর বেশি হনা, জান্নাত পাইবার সুযোগ আর আর ওয়া নমাতে তুনে জান্নাত পাইবার সুযোগ আর আর। এনে মুসা নবীর উম্মত তাইলে চুপ করিতে কেউ ভাই নমাইতো দরকার নাই। ঈসা নবীর উম্মত তাইলে দূর দূরত্ব না, আয় তোমার আর দলত ন ভাই, আর এক গ্রুপ ন, তোমার মাতিল কি নমাতিল কি, আর এই হতার কের কোনো দ্বিমত আছে না ভাই? তাহলে আর আর তুমি পাইবার সুযোগ বেশি। এরপরেও যদি আর জান্নাত না পাই, হাসরের ময়দানে ইয়া নফসি ইয়া নফসি ন গরিব বুঝো না, গরিব না? ইয়া নফসি ইয়া নফসি মানে কি হত্যার নিও ভাই? এবার হোয়ালরা খনে মারে আগে না না কেন উনন জীবের মা বাবার তো টিয়া নাই, ফরালাহা গরিবের সুযোগ নাই, ফরালাহা গরিব না পারে ইল্লজ্ঞ ফোয়া। আর মা বাবার টিয়াও আছে, বেগিন আছে, ফোয়া ইচ্ছে করে ফরালাহা না করে। দুয়ার হোয়াল কি এক না? বুঝছো না মাথা তো দুয়ার হোয়াল কি এক না? বস সময় মা বাবা আর আর হয় ওরা তোরার নাম থাকতে আর বাদ না ভাই ফ্যান হাই দি। স্কুলে যাবার সময় মুড়ির টিনুর মিদি লটকি লটকি গিয়ে দি, হানা আই দি, ফরা আই দি, বেগিন I দি, তোর তো টেনশন নাই, ফরিবি হাবি নামাজ পড়িবি, এর জানি হতা ইতে তার ফর না পড়ে। তো শেষ পর্যন্ত ফুয়াশা না বললে মা বাবার কেন লাইন করি দন না পড়ে এসব নামাতে তো ইতারে ঢুকাই দিয়ে দেখে রে সত্য অনার এন্ডে নদয় ফানলার কেন ওয়া যারা ফরালাহা নগর আর হতায় না কেন হান দিও নো, ইতারে ঢুকাই দিয়ে দেখুন। এবার ইতের ছোট ভাই এ বালা করি ফরালাহা করির ইঞ্জিনিয়ার গি সাইও ফ্যাশন দি লাগবি ইয়া বড়ই না দুজনে বিয়ে গরম করিব না। এবার হসাই সমাজত পরিবারত বড় ভাইয়ের বউ দিবে ফরলা নগরে, ইবের বউর সম্মান আর ইঞ্জিনিয়ার বউর সম্মান কি এক না? গুরুত্ব কি এক না? সালাম কি এক না? ভালোবাসা কি এক না? আর নারা সমাজে তো যাতুন দিয়া আছে তারা আর যে আত্মীয় তুন টিয়া নাই, ইবে বালা আত্মীয় হইলে হাসর আত্মীয় হইলে দাম নাই। ইল্লে যারা টিয়া ছাড়া আত্মীয় আছে উন ঘরে তাইলে মেহমানদারিও না পায়, আর যারা টিয়া হলো আত্মীয় আছে তারা বড় বড় রান পায়। ইনারা অভ্যাস হয়ে গিয়ে কিছু করিবেন নাই আর ও মাতো না মাতো না ঠিক না। এবার জিবেস অনর গ্যারাসম মিত্তি সরি করছি, ইবের বউ আইসি না, ইঞ্জিনিয়ার সাহেবের বউ আইসি না, বিয়ের অনুষ্ঠান তিন নম্বর বাইয়ের বিয়ের মধ্যে বেগুন আইয়ের মাথার দা হারে ইঞ্জিনিয়ারের ভাত খাই না ন খাই ফুসর করে হার করে নিজ চেয়ার সারি দিয়ে বস্তু দিতে হারে। কিন্তু বড় বড় হুন্ন গ্যারাসের বউ বড় হুন্ন ইয়া গ্যারাসের বউ ইন দেখি না লাগি না ইজ্জতত। এবার রুমত যাই হতে ও ফুরা হইলে ফরা লাগা ন গরস কা তুই ওমা এত আইয়া ফুয়ার বাপ আর গিয়া পড়ালেখার হতো হতো তুই যদি পড়ালেখা করতি ডাক্তার ডাক্তার কিছু হতি আজ ছোট ভাইয়ের বউ সামনে আর বেজ্জত ন হইতো। এবালিতে বুঝতে ও আল্লাহ রে কিল্লে ন বললাম কিল্লে আত হতে মারে বুঝছো না ইয়া এসো না মাত হোয়ালাত আত হতে মারে দে সুযোগ তাই এরে যে হাজত লাগাই ন জানে ইতাত মারিব দে। এই আত মারনল ইয়া নফসি এক ইয়া নফসি ইয়া নফসি মানে কি হত্যার নি আহা এত সুযোগ আছিল কিল্লা হাম না কিল্লা হাম গরিব কিল্লা হাম গরিব না কিল্লা হাম গরিব। আর হাসরের ময়দানে আত্মারিবের ফক্কে আল্লাহ আর আর বেগুনের নবীর ওয়াফাদার উম্মত বনিয়ে দুনিয়াতুন যাবে তৌফিক দান করো। আর কেন জোর হইবেন না? এবেলায়ুন ইসলাম কি শান্তির না অশান্তির? কোরআন কি শান্তির না অশান্তির? এবেল ওনারা জিয়েন হইবেন আইন লাগাইম দে কেউ জবান দেন চুপ করি নতা। ইবেন নাম কি? অনার জানা মতে পৃথিবীর মধ্যে ইবেন নান আর কোনো বই আছে না? ইবেন নান আর কিতাব আছে না? ইবেন ইবেন নান নির্ভুল? ইবেন নান নির্ভেজাল? ইবেত কিছু কমতি আছে না? কিয়া? ইবল দি কালামুল্লাহ। শিক্ষিত ভাই একলা কেন মনোযোগ দিন। দুই যোগ দুই আবার দুই গুণ দুই, দুই দুগুণ হতো এই অটো ভাষা কল চুপ করি দেখি আরে জোর হ। দুই গুণ দুই, দুই যোগ দুই, ছয় বিয়োগ দুই, তাহলে চাইরর কিন্তু যোগর না বিয়োগর না গুণর ইয়ে বাইর গরম ফরত দেয়। ইয়াতুন সোজা অঙ্ক আর আছে না? ইসলাম ইয়াতুন সহজ। সুবহানাল্লাহ জোর হন ভাই। বর্তমানে পৃথিবীর প্রায় তিন হাজারের বেশি ধর্ম আছে, ও হাজারের বেশি। আরা জানি যে হব ধর্মের নাম বেশি তো বেশি, কিন্তু গুগল মামার নির্দি ফুসার করলে হইব। যুবক কলে না মাথার তো গুগল মামারা যদি ফুসার করে ও হওয়া আছে ধর্ম হব তিন হাজারের উড়ে। এবার আর বাইরে প্রশ্ন করলাম ও ভাই পদ্মা হওয়ার নাম জানোস? পাঁচশো সবর বেশি। এবার আমি ওনারা প্রশ্ন করলাম, পৃথিবীর বুকুত সারাদিন প্রত্যেক দিন এক ধর্মের মধ্যে মানুষ কলিমা ফরি ঢুকি যার গই ধর্ম এবার নাম কি? মানুষ কি কঠিনের মিক্কে যায় না সহজের মিক্কে? তার মানে ইসলামী বে সহজ ভুলিয়ে রে।
আর কেন জোর হন না? ইসলামী বে সহজ বলিয়ে রে ইসলাম মধ্যে মানুষ আইদ দে, কঠিন হলেও বদ্দা জীবনে নয়স্ত। নবীর উম্মত কল প্রস্তুত আছো না? আই আজি ওয়াজ করতে না বা হুজুরের সামনে ওয়াজ করলে এলাম মধ্যে যাবো গাই না হতা হই দিক আর কিছু না। এবার হন এই কিতাবের হন মিসাল, এই কিতাবের হন ধরন, এই কিতাবের লটক্কা দিবেল্লা হন কিতাব। আর কেন জোর হন না বাজি আছে না? কিয়া এই কিতাবত যা আছেন হার কালাম, আরো জোর হন হার কালাম। বাংলা বই হল বাংলা লটক্কর আছে, অঙ্কল অঙ্ক টক্কর আছে, বাংলাও বই ইবো বই, বাংলা থদে বই, ইংরেজি থদে বুক, ইংরেজি জিবেরা হয় বুক, আরবি থদে কিতাব। তাহলে বাংলারও কিতাব, আরবিরও কিতাব, অঙ্করও কিতাব, ফার্সিরও কিতাব, উর্দুরও কিতাব, কোরআনও কিতাব। কিন্তু হন কিতাব কোরআন আল্লাহ চ্যালেঞ্জ করিতে পারে কিয়া? যে তো কিতাব আছে ইনলদি স্রষ্টার সৃষ্টির জ্ঞানের দ্বারা, আর কোরআনই বলতে স্রষ্টার কালাম। এগুলো টক্কর কিয়া দিন না পারে? উনন প্রত্যেক বইয়ের মধ্যে জিন আছে, ইনলদি জ্ঞানীর জ্ঞান লেহা। আয়ুক গোলাইলাম ইবার জ্ঞান, অনক গোলাইলে নিব অনর জ্ঞান। এবার হন অনর জ্ঞান দিয়ে হনে ওই আল্লাহ এবার কালাম দি কোরআন। তাহলে কোরআন আল্লাহ যদি টক্কর লাগাবে তুই মন চাই অনত্তন আরোগ্য কিতাব লাইব, জিবে আরোগ্য আল্লাহ হব, আর আল্লাহ ছাড়া তো নাই। সুবহানাল্লাহ হম ফরত ভাই, ঠিক হইলে সব পাইবে না না হয় শূন্য পারে, কিন্তু সুবহানাল্লাহ হইলে সব বেশি বেশি পাইবে। হদু না কোরআন ফুরি ফেলার দা আছে না না মাথার তো সিরি বেলা ফুরি বেলা আমাদের বাদ্দা কেন করত দে, অত ফুরি ফেলিম দে, আজ তুই অনেক গিয়ে যে তাহলে ফুরত দে। মানছে যাতে মুখে না পারে তারপরে খন্ডে যায়, মুখে যাতে না পারে ইতে চিন্তা করে দাঁড়ায় তো হতাই অড়ি যাই গুই জিতন্ত পরিব অন্তত আত দিয়ে চাই। তাহলে মানুষ মুকুট না তজ্জা দেয় সাইকোলজিক্যাল ভাবে যাতে তো অড়ি যায় গুই। অবদ্ধা তোর যদি এত ক্যাপাসিটি তাহে তোর সমস্ত লাইব্রেরির বই লইয়ে রে কোরআন আল্লাহ চ্যালেঞ্জ করে চাস না, তুই ওড়ি যাবি যদি কোরআনের দল দিতে যাইব তো ডর করে হন সুবহান। যুদ্ধ করে লিলে করে গছ না, এ কোরআন তুই কি হর আ কি হইছা তইলে এনে যুদ্ধ করবি ইয়ে ন পারিয়ে রে অইন লাগাই দে ফুরি ফেলার এটা বলে জিতি গিয়ে দে এসব না মাথার তো আরো জোর হ না। হদুনে জিহাদ করে দেয় রাস্তা দিয়ে মানুষ গাড়ি যাবে পিছনে চুরি মারি দিয়ে হয়তো জিহাদ করি ফেলায়। ইবে জিহাদ হলে এটা হাতি হুন্ন এসব না মাথার তো জিহাদ মানে কি?
তোমরা ক্রিকেট খেলা হও না, ম্যাচ খেলো না? ম্যাচ আগামী শুক্রবারে ওই মাঠত আইস এজন আমার তত্ত্ব। মক্কা শরীফ আরব কি ছোট না বড়? বদর যুদ্ধই না, এন্ড মোবাইল আসিল না, গুগল ম্যাপ আসিল না, দুইজন যদি দুই মিক্কে যাইতো যুদ্ধ হন্ড হইতো। উহুদের ময়দান যদি অন্য মিক্কে যাইতো যুদ্ধ হন্ড হইতো। তার মানে জায়গা আগে নির্ধারণ হই আমাদের তো সময়ও নির্ধারণ, ফিসে ফিসে না সামনাসামনি, আরো জোর হনা, ফিসে ফিসে না সামনাসামনি, মানে রাস্তা দিয়ে গাড়ি যাবে ফিসে দিলে দৌড়ি করি বেলায়। আগে বুঝতে পারলাম না বাজি, ইসলাম কি কঠিন না সহজ? ইয়ান হওয়া আগে আগে ইয়ান হওয়া। ইসলাম কি সুন্দর না অসুন্দর? তাহলে পৃথিবীর বুকুত এই হঠাৎ মিদ্দি হন বিবেকবান মানুষ দ্বিমত নগরে ইয়েন কি এই কোরআনের মতো হন কিতাব নাই। ক্যা কোরআনিবে আল্লাহর কালাম, কালামুল্লাহ, আল্লাহর কালাম দেয়, এতাল্লাই কোরআনের মতো হন কিতাব নাই। এতাল্লাহ উনি রাহন আর নবীর মতো হন নবী নাই। ক্যা আর নবী আল্লাহর হাবিব দেয়, এতাল্লাহের মতো কেউ নাই দে। কথা কি বুঝো দেখছি না বাজি? এবেলাইউন ইয়া আর হদনে গাল দিব হব হুজুর অঙ্কতুন বাঁচি বেল্লাই আর সত গেলাম ইয়া এরা অনা আবার অঙ্ক মাইতে লাগবো না। অনারার এন্ডে জ্যামিতি আছে না? না মাতে কেন? সম্পাদ্য উপপাদ্য আছে না? চিত্রাঙ্কন আছে না? এন্ড কম্পাস আছে না? কম্পাসত দাঁড় হুয়ো, আরো জোর হ না, কম্পাসের মধ্যে দাঁড় হুয়ো, লাডি এডি লাডি উগ্র তাহম পরে দেয় মাঝখান দি উগ্র তাহম পরে দেয় আর কই বের ঘুরে বেদে যদি ইবে লড়ি যাবি আর ইবে যদি বরাবর ঠিক থাকে তাহলে মিলিব। এদূর কি কেউ দ্বিমত আছে না? ইসলামের মেইন বিন্দু আছে, ই বলদি আল্লাহ সুবহানাল্লাহ হন বাজি। এবার ইবে ঠিক রাহিয়ে ঘুরবো, মিলিলে ঠিক আছে, হান্ন মিলিলে হন হন জায়গা বেজাল আছে। এদূর কি বুঝতে দেখছি না ভাই? এবেলাইউন কালামি বাহার, এটা লাইবের মতো হন কালাম, কিতাবি বাহার, জোরা হম করিব কিতাবি বাহার, এটা লাইবের মতো হন কিতাব, ইসলামী বাহার। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলামী বাহার, এটা ইসলামের মতো হন ধর্ম, আর নবী হাবিব বন্দি বাহার, এটা আর নবীর মতো।
এবেলায়ুন আর আউলদি আল্লাহর বান্দা, নবীও আল্লাহর বান্দা। আর আরে আল্লাহ নবুয়তের দায়িত্ব ন দেও ভাই, দি দেহারে আর আর নবীরে, ঠিক আছে না? এবার হন নবী কি নবী ওই না আল্লাহ দায়িত্ব দি? ওনারা জিয়ন হইবেন ইয়ন হই মাই বারবার হরে কেন আওয়াজ দিবেন, নবী কি নবী ওই না আল্লাহ দায়িত্ব দি? নবীর ভান্ডারত জিন আছে ইনকি নবী কি নি লই না আল্লাহ দি? নবী জিন দিয়ে সাজাই দেখাই জগতরে ইনকি নবী অর্জন করছি না আল্লাহ দি? আরো জোর হন না বাজে। নবী কি মেরাজত গেই না আল্লাহ লগি? নবী কি জ্ঞান অর্জন করছি না আল্লাহ দি? নবীর সৌন্দর্য জিন কি নবী লই না আল্লাহ দি? হন আল্লাহ, হন আল্লাহ, জীবের দনত কোনো ভুল নাই। হন আল্লাহ দিয়ে দে, জীবের দনত ভুল নাই, জীবের বাছাইত ভুল নাই, জীবের শনাক্তত ভুল নাই, জীবের দনত ভুল নাই, জীবের দনত হন্তি নাই। এই আল্লাহ যারে নবী বানায় বুঝিলাম পরিব দে, নবীর মিক্কে চাইতেন ন, আল্লাহ যাতে দায়িত্ব লই, আল্লাহ যাতে নবী বানাই হন পরিব দে, নবীর তুলনা নাই। ক্যা নবীর নবী বানাই দে আল্লাহ ডর করে হন। মূল বিন্দু ঠিক আছে না ভাই? মূল বিন্দু হন এ ঠিক আছে না? এবার হন নবীরে নবী বানাই হনে, জোরা হন না। হারার ভিতরে এবার বুঝিবেন ওনারা, গরু আছে না, সল, হাঁস, মুরগি, মানুষ। আল্লাহ আর নবীরে এখন জাত ভিতর পাঠাই। এবার লাই একখান অঙ্ক হইম, ওনারা একখান মিলে মিলে হইবেন। সমস্ত সৃষ্টির ভিতরে গরু আছে, চল আছে, হাঁস আছে, মুরগি আছে, হাতি আছে, বাঘ আছে, সাপ আছে, বিচ্ছু আছে, এই আছে, সে আছে, গাছ আছে, পালা আছে, পাহাড় আছে, পর্বত আছে, সাগর আছে, নদী আছে, নালা আছে, এই আছে, সে আছে, মানুষ আছে। বেগুনের ভিতর শ্রেষ্ঠ হন আর কেন জোর হন না? মানুষের ভিতরে প্রথমে দুই জাত, আর যুবক ভাই একলে খেয়াল করিবেন, প্রথম হল দুই জাত, উগ্গল দি স্রষ্টা মানে যারা আস্তিক, আর উগ্গল দি স্রষ্টা।